সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এক বছর মেয়াদী Certificate Animal Health and Production O Certificate in Poultry Farming course, যা সম্পূর্ণ সরকারিভাবে পরিচালিত এবং বৈধ একাডেমিক কোর্স। আমরা অনেক ফোন কল পাচ্ছি বা আমাদের ভর্তি শাখায় অনেকে জানতে চাচ্ছেন যে তারা বিভিন্ন বিভিন্ন ধরনের প্রশিক্ষণ অর্জন করেছেন। যেমন অনেকে আমাদের কাছে বলছেন তারা ইতিপূর্বে অনেক সনদ অর্জন করেছেন, তবে এগুলো কোনো একাডেমিক সনদ নয়। তারা পুনরায় আমাদের প্রতিষ্ঠানে আসছেন এবং ভর্তি হচ্ছেন। অতএব আপনারা যারা ফিল্ড পর্যায়ে কাজ করছেন, আপনারা যদি দেখেন যে আপনাদের যে সার্টিফিকেট আছে এটা একাডেমিক সনদ নয় বা আইনগত বৈধ নয়, তাহলেও আপনাদের আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আইনগত বৈধ সনদধারী হতে পারবেন। এবং আমাদের যে একাডেমিক কোর্স এটা সম্পূর্ণ আইনগত বৈধ, যা সরকারিভাবে পরিচালিত হয় এবং সরকার কর্তৃক ইস্যুকৃত বৈধ সরকারিভাবে সনদ আপনি প্রাপ্তির সুযোগ রয়েছে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। আমাদের প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত, যার প্রতিষ্ঠান কোড ৩০১২২ ইন 140157। অত্র প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আপনি বৈধভাবে একাডেমিক কোর্স করার সুযোগ পাবেন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য ফোন করতে পারেন 01716604148। সকলকে ধন্যবাদ।